জীবনে তো অনেক লিল্লা খাইলাম, কিন্তু দুঃখের বিষয় একদিনও হুজুর বাড়িতে লিল্লা খাইতে পারলাম না। আজকে একটা লিল্লা দাওয়াত পাইছি। এখনকার সময়ে বড় লোক পোলাপন করলে তো লিল্লা দাওয়াত খাওয়ানি যায় না। হালাই তোমার জ্বালাইয়া খাইয়া লাইব।
কিছু কি কইতাছুন?
আরে না, ওই মায়ের জামাইয়ে দাওয়াত দিছে, তাই মায়ের বাড়িতে যাইতাছি দাওয়াত খাইতে।
এই মেয়ে, আইনা কি কইতাছেন? আরে মেয়ের তো বিয়ে হইছে না।
হে রে মিয়া, আরে আসলে আমি উকিল মেয়ের বাড়িতে যাইতাছি দাওয়াত খাইতে।
ওরে আল্লাহ, এত ফসাইতাছেন। আইনা আগে কইলেন শ্বশুর বাড়ি, এখন কইতাছেন উকিল মেয়ের বাড়ি। আইনা আসলে এই যে পাশের বাড়ি তো দাওয়াত হইতাছে, মানে লিল্লার দাওয়াত, ওই দাওয়াত খাবার লিগা মনে হয় যাইবে না? যান যান, ফকিন্নি যত সব।
এই ছেলে, এই ছেলে, এদিকে শোনো, এদিকে আহো, এদিকে আহো।
বলেন।
আরে মিয়া, হুইনা যাও, ফকিরনি কইয়া তো যাইতাছো।
হ্যাঁ।
জীবনে লিল্লা খাওয়া নিয়ে এত কথা কে, এত হাসা হাসি, এত কথা, এত ফকিরনির মতো কেন কইবা? তুমি কি জানো এই তুঙ্গ লাগা বাংলাদেশের অনেক মানুষ এখন লিল্লা খাওয়াই বাদ দিয়া দিছে। তা অনেকেই তোমাকে লাগা বাড়িতে হইয়া থাকে, লিল্লার দাওয়াত দেওয়ার পরেও তারা লিল্লার দাওয়াত খাইতে যায় না। আজকে তুঙ্গ কারণে এইরকম হইতাছে। আমারে যেগুলা বলছো এইগুলার কোনোদিন কাউরে বলবা না। এই তুঙ্গ কারণে, তুঙ্গ এই কথার কারণে অনেক মানুষে দাওয়াত দেওয়ার পরেও তারা দাওয়াত খাইতে আহে না লজ্জার কারণে, বুঝছো?
তো ঠিক আছে, তো আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
ভুল কিছু নাই, এখান থেকেই আর কাউরে কইবা না।
এসব ভুল আর করবো না ইনশাআল্লাহ, মাফ করে দেন।
ঠিক আছে।